আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্টেম মাস্টারমাইন্ড একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকে উচ্চতর গণিতের নবম অধ্যায়ের সর্বশেষ পর্ব নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব হলো কোন কোন ব্যবধিতে ফাংশনের বৃদ্ধিপ্রাপ্ত বা হ্রাসপ্রাপ্ত ফাংশনের ব্যবধি পাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে যে সকল আলোচনাগুলো করেছি সেগুলো তোমরা অবশ্যই ভালোভাবে দেখে আসবে। আর আজকে যে ভিডিওটা ভিডিওটা করবো এটার যে পূর্ববর্তী যে কনসেপ্ট তোমাদের দেওয়া হয়েছে সেগুলো তোমরা অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করে আসবা। প্র্যাকটিস করে এসে আজকের পর্ব ভালোভাবে করবে। এখন এভাবে এভাবে যদি অন্তরীকরণের প্রত্যেকটা প্রত্যেকটা পর্ব প্র্যাকটিস করা হয় তাহলে অবশ্যই তোমরা ভালো কিছু করতে পারবা। আচ্ছা, আমরা আজকে দুটো অঙ্ক নিয়ে আলোচনা করবো। সেটা হলো যে f of x equal to one minus x minus x cube একটি ক্রম ক্রমহ্রাসমান ফাংশন, এটা প্রমাণ করবো আমরা। আমরা যে ক্রমবর্ধমান বা হ্রাসমান ফাংশনের যে নাইন I চরম মান নির্ণয় করার সময় প্রথমে যে ভিডিওটি দিয়ে দিয়েছি সেখানে সেখানে অনেক বেসিক কিছু আলোচনা করেছিলাম, সেগুলো তোমরা অবশ্যই দেখে আসো। দেখে এসে দেখে আসার পরে এই অঙ্কগুলো করো। এখন যেহেতু f of x equal to দেওয়া আছে যে one minus x minus x cube এটা দেওয়া আছে, এখান থেকে আমরা একবার অন্তরীকরণ করতে হবে, অর্থাৎ এফ ড্যাশ এক্স নির্ণয় করবো। এফ ড্যাশ এক্স সমান সমান হবে ওয়ান রে ডিরেক্ট করলে জিরো হবে, মাইনাস এক্স এ করলে ওয়ান হবে, মাইনাস এটা হবে থ্রি এক্স স্কোয়ার, অর্থাৎ মাইনাস যদি কমন নিয়ে হয় তাহলে one plus three x square. এখানে দেখা যাচ্ছে যে এক্স এর আমরা যে সকল মান যেটাই দেওয়া হয় না কেন আমাদের এই এফ ড্যাশ এক্স সবসময় জিরো থেকে ছোট হবে, অর্থাৎ এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ ড্যাশ এক্স এটা সবসময় লেস দ্যান জিরো হবে। যদি লেস দ্যান জিরো হয়, f dash x less than zero হয়, তাহলে আমাদের সেটা ক্রম হ্রাসমান ফাংশন। অতএব এফ অফ এক্স একটি ক্রম হ্রাসমান ফাংশন, ক্রমহ্রাসমান ফাংশন। তাহলে আমাদের এই যে f of x equal to one minus x minus x এটা ক্রমহ্রাসমান ফাংশন কখন হবে? যখন ওই ফাংশনে একবার অন্তরীকরণ করার পরে যদি ওইটা সবসময় নেগেটিভ মান পাওয়া যায়, কখনো পজিটিভ মান পাওয়া যাবে না। পজিটিভ মান পাওয়া না গেলে যদি নেগেটিভ মান পাওয়া যায় তাহলে ক্রমহ্রাসমান ফাংশন, আর যদি পজিটিভ মান পাওয়া যায় অর্থাৎ f dash x greater than zero হয় তাহলে সেটা হবে ক্রমবর্ধমান ফাংশন। তাহলে আমরা একটা ফাংশন ক্রম আর আরেকটা দেওয়া আছে, আরেকটা অঙ্ক দেওয়া আছে f of x equal to x cube minus six x square plus nine x plus five এর বৃদ্ধি ও হ্রাসপ্রাপ্ত ফাংশনের যে সকল ব্যাবধি পাওয়া যায় সেই ব্যাবধি নির্ণয় করতে হবে। সেই ব্যাবধি নির্ণয়ের প্রথম শর্ত হলো এই যে এফ অফ এক্স ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনের একবার অন্তরীকরণ করতে হবে। যদি এই ফাংশন একবার অন্তরীকরণ করি, অর্থাৎ এফ ড্যাশ এক্স যদি করা হয় তাহলে এখানে আসবে three x square minus six into two x plus nine আর ফাইভ জিরো হবে। এখন এখান থেকে থ্রি যদি কমন নেওয়া হয় তাহলে এক্স স্কোয়ার মাইনাস চারি বারো তিন চারি ফোর এক্স প্লাস থ্রি। এখন এটা আমরা আমরা কার মিডিল টার্ম, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস তিন একে তিন three x minus x plus three, অর্থাৎ আমাদের এখান থ্রি যদি কমন যায় তাহলে থ্রি এক্স যদি কমন নেওয়া হয় x minus three minus one x minus three, অর্থাৎ আমাদের এখানে আসছে three x minus three x minus one. তাহলে এখানে আমরা যে এফ ড্যাশ এক্স পেলাম হলো three x square minus six into two x plus nine, এখানে আসছে থ্রি কমন যাবে, থ্রি কমন এক্স স্কোয়ার এখানে বারো হয়, বারো তিন চারি বারো হয়, আর এখানে থ্রি। এখন এটা উৎপাদক বিশ্লেষণ করবো, অর্থাৎ এটা মিডিল টার্ম করবো। মিডিল টার্ম করতে তিন অক্ষে তিন হয়, three hundred three x minus x, এখান থেকে x one x minus three, এখানে মাইনাস ওয়ান থাকে এক্স মাইনাস থ্রি, তাহলে এখন এক্স মাইনাস থ্রি কমন যাচ্ছে, এক্স মাইনাস ওয়ান থাকছে। মানে এফ ড্যাশ এক্স যেটা অন্তরীকরণ যেটা করলাম এফ এক্স এর, সেই এফ ড্যাশ এক্স এ আমাদের ফলাফল আসছে three into x minus three x minus one. এখন আমাদের যে ক্রম বৃদ্ধিপ্রাপ্ত ও ক্রম হ্রাসপ্রাপ্ত ফাংশনের যে ব্যবধি নির্ণয় করতে হবে, এই ব্যবধির জন্য আমাদের কাজটা হলো যে আমাদের ক্রম বৃদ্ধিপ্রাপ্ত ফাংশনের জন্য যে শর্ত, বৃদ্ধিপ্রাপ্ত ফাংশনের জন্য বৃদ্ধিপ্রাপ্ত ফাংশনের জন্য আমাদের শর্ত f dash x greater than zero, অর্থাৎ এই যে এফ ড্যাশ এক্স এটা একবার অন্তরীকরণ সবসময় জিরো থেকে বড় হবে, অর্থাৎ আমাদের আসবে হলো x minus three into x minus one, three into x minus one এটা greater than zero, greater than equal zero, অর্থাৎ আমাদের আসবে x minus three into x minus one greater than equal zero.
তাহলে আমাদের যে বৃদ্ধিপ্রাপ্ত ফাংশনের জন্য আমরা আমরা তো জানি f dash x greater than zero, সেক্ষেত্রে আমাদের এফ ড্যাশ এক্স এর মান x minus three into x minus one, সেই x minus three into x minus one এর গ্রেটার দ্যান জিরো। এখন এটা একটা অসমতা, x minus three x minus one একটা অসমতা, এই অসমতা আমাদের সলিউশন করতে হবে। এই অসমতা সলিউশন করতে হলে আমরা এখানে জানি যে এই যে এইটটা less than greater than equal zero, অর্থাৎ এটা সবসময় পজিটিভ, জিরো থেকে বড়, জিরো থেকে বড়, এটা পজিটিভ চিহ্ন। এখন এটা একটা অসমতা, এই যে গ্রেটার দ্যান গ্রেটার দ্যান অথবা লেস দ্যান, এটা একটা অসমতা। এই অসমতা এই অসমতা সত্য হবে। দেখবো যে প্রদত্ত অসমতা সত্য হবে যদি এর উৎপাদক আছে x minus three x minus three এবং এক্স মাইনাস ওয়ান, এই দুটো এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস ওয়ান উভয়ই উভয়ই ধনাত্মক, উভয়ই ঋণাত্মক অথবা ধনাত্মক হয়। অর্থাৎ এই যে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ওয়ান আছে, এই দুটো দুটোই দুটোই হতে হবে ধনাত্মক, হতে হবে ধনাত্মক অথবা ঋণাত্মক। যদি হয় তাহলে আমরা গ্রেটার দ্যান ইকুয়াল জিরো পাবো। তাহলে প্রথমে ঋণাত্মক, সে মানে ঋণাত্মক হলো এক্স মাইনাস থ্রি, এটা লেস দ্যান ইকুয়াল জিরো। আরেকটা আছে এক্স মাইনাস ওয়ান, এটা লেস দ্যান জিরো। তাহলে x minus three x less than equal three, এটা হবে এক্স কি লেস দ্যান ইকুয়াল ওয়ান। আবার যদি এটা উভয় ঋণাত্মক নিলাম, উভয় ঋণাত্মক, আবার নিতে হবে উভয় কি ধনাত্মক, আবার x x minus three greater than equal zero বা x greater than equal three, অথবা x minus one greater than equal zero বা x greater than equal one. তাহলে এখানে এখানে নির্ণয় ব্যবধি হবে, নির্ণয় ব্যবধি হবে যেমন প্রত্যেক প্রত্যেক এখানে এখানে যে ঋণাত্মক যে মানের জন্য আমরা যে অপশনটা পেলাম, ধনাত্মক মানের জন্য যে অপশনটা পেলাম, এদের প্রত্যেকের প্রত্যেকের ইন্টারসেকশন করার পরে ইউনিয়ন করতে হবে। অর্থাৎ এখানে থাকবে x less than equal three intersect x less than equal one, এটা আসছে, আর ইউনিয়ন হবে x greater than equal three intersect x greater than equal one, এটা। তাহলে এদের এদের নির্ণয় মানটাই উত্তর। তাহলে x less than equal three, x less than equal one, এটা যদি ইন্টারসেক্ট করতে হয় তাহলে আমরা একটু একটু সংখ্যা রেখা এঁকে আসি। সংখ্যা রেখা সে মানে এটা হলো ওয়ান, এটা থ্রি, এটা রাফে করতে হবে, রাফে রাফে করতে হবে ওয়ান আর থ্রি, এটা থ্রি থেকে ছোট, থ্রি থেকে ছোট বলতে বাম পাশে, এর সংখ্যা রেখার বাম পাশে থ্রি থেকে ছোট। আবার x less than equal one, এটা হলো একের বাম পাশে, এই যে তাহলে আমাদের কমন আছে কত, কমন আছে এক থেকে ওয়ান, এই যে এক থেকে এই একের নিচের দিকে এটা হলো কমন, অর্থাৎ তাহলে ইন্টারসেকশন দিলে তাহলে এটা হবে x less than equal one, অথবা বলতে ইউনিয়ন। ঠিক একইভাবে আমরা এইটা করতে পারি কেমন, যেটা এক লিখতে পারি, এটা তিন, এটা তিন, তাহলে তিন থেকে বড় এক্স তিন থেকে বড়, এইদিকে তিন থেকে বড়, আবার এক্স এক গ্রেটার দেন এক, এক থেকে বড়, একের ডান দিকে এটা এক থেকে বড়। এখন দুটো কমন কোনটা আছে, কমন আছে এই যে তিন থেকে বড় দুটোই আছে, অর্থাৎ এক থেকে বড় ডানে যাচ্ছে, তিন থেকে বড় ডানের দিকে যাচ্ছে, অর্থাৎ কমন হচ্ছে এই দুটোই ডান দিকে যাচ্ছে, তিন থেকে বড় হচ্ছে, অর্থাৎ এটা x x less than x greater than equal three. এইটা আমাদের সেই নির্ণীয় ক্রমবর্ধমানের ক্রম যে বর্ধমান, ক্রমবর্ধমানের ব্যবধি, এটা নির্ণয় ক্রমবর্ধমানের ব্যবধি। তাহলে আমরা ক্রম ক্রম বর্ধমানের জন্য কি পেয়েছি, x x f dash x ছিল গ্রেটার দেন জিরো, সেখানে আমরা পেয়েছি x minus three x minus one greater than zero. এই যে x minus three x minus one greater than zero, এটাও প্রদত্ত অসমতা। এই অসমতা সত্য হবে যদি কি না হয় x minus three x minus one উভয়ই ধনাত্মক অথবা উভয়ই ঋণাত্মক হয়। তাহলে উভয় যদি ঋণাত্মক যদি হয় তাহলে আমরা x minus three less than equal zero লিখতে পারি, ঋণাত্মকের জন্য x minus one less than equal zero লিখতে পারি। এখান থেকে আমাদের আসছে x less than equal one, এটা x less than equal three. ঠিক একইভাবে ধনাত্মক যদি হয় তাহলে x greater than equal three, x greater than equal one. এখন আমাদের নির্ণয় ব্যবধি হবে যে এই দুটো ব্যবধির ইন্টারসেকশন, এই দুটো ব্যবধির ইন্টারসেকশন, এদের দিয়ে সংযোগ। তার মানে এইটা x less than equal three, x less than equal one, এখানে সংখ্যা রেখা যদি আঁকা হয় তাহলে একের বাম দিকে হবে x less than equal one, তিনের বাম দিকে হবে x less than equal one. আর এদের ভিতরে কমন তাহলে যে দুটো দুটোই পাওয়া যাবে এমন একটা অংশ, সেটাই হলো কমন। অর্থাৎ x less than equal one দিলে, x less than equal one দিলে আমরা দুটোই পাবো। ঠিক একইভাবে এক্স গ্রেটার দেন ইকুয়াল, এটার জন্য x greater than equal three হবে। এইটাই নির্ণয় ক্রমবর্ধমান ফাংশনের জন্য ব্যবধি। একইভাবে আমরা এবার ক্রমহ্রাসমানের ক্ষেত্রে আমরা বের করব। ক্রমহ্রাসমান ফাংশনের জন্য লিখতে পারি ক্রমহ্রাসমান ফাংশনের জন্য আমাদের শর্ত হলো এফ ড্যাশ এক্স এটা লেস দ্যান জিরো, অর্থাৎ আমাদের এখানে সেই একইভাবে এক্স মাইনাস থ্রি আসবে আর x minus one f dash x এর মান এটা ছিল, এটা less than equal less than equal three হবে, লেস দ্যান ইকুয়াল থ্রি হবে। তাহলে এখানে যে ক্রম ক্রম রেশমানের জন্য লেস দ্যান ইকুয়াল থ্রি হবে, তাহলে লেস দ্যান ইকুয়াল থ্রির জন্য এটার মান কিন্তু সবসময় জিরো থেকে জিরো থেকে ছোট, অর্থাৎ নেগেটিভ মান, অর্থাৎ নেগেটিভ মান। তাহলে এটা একটা আমাদের অসমতা, এই অসমতা সত্য হবে ঠিক আগের মতো প্রদত্ত অসমতা প্রদত্ত অসমতা সত্য হবে যদি এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস ওয়ান এর যে কোনো একটি যে কোনো একটি ঋণাত্মক হলে ঋণাত্মক হয়, যে কোনো একটা ঋণাত্মক হতে হবে, যে কোনো একটা ঋণাত্মক যদি হয় তাহলে অসমতাটা হবে, এই অসমতা সত্য হবে। এই দুটো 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 উৎপাদক আছে, এই দুটো উৎপাদকের ভিতরে যে কোনো একটা যদি ঋণাত্মক হয় তাহলে অসমতা সত্য হবে, অর্থাৎ ঋণাত্মক ধনাত্মক মিলে ঋণাত্মক আর ধনাত্মক ঋণাত্মক মিলে ঋণাত্মক। অর্থাৎ আমাদের প্রথম শর্ত যদি আমি লিখি তাহলে এক্স মাইনাস ওয়ান এটা লেস দেন ইকুয়াল জিরো আর এক্স মাইনাস থ্রি এটা গ্রেটার দেন ইকুয়াল জিরো, অর্থাৎ একটা ঋণাত্মক একটা ধনাত্মক। তাহলে এটা আসছে কত, x less than equal one এটা বা x greater than equal three. একইভাবে একইভাবে আমরা লিখতে পারি, যেহেতু এটা এক্স মাইনাস ওয়ান ঋণাত্মক দিয়েছি, এখন দেবো x minus one greater than equal zero, আর এটা দেবো হলো এক্স মাইনাস থ্রি এটা লেস দেন ইকুয়াল জিরো, এটা ধনাত্মক ছিল এবার দিচ্ছি ঋণাত্মক, অর্থাৎ এক্স এটা গ্রেটার দেন ইকুয়াল ওয়ান, এটা হলো এক্স কত লেস দেন ইকুয়াল থ্রি। তাহলে ব্যবধি একইভাবে ব্যবধি হবে নির্ণীয় নির্ণীয় ব্যবধি নির্ণীয় ব্যবধি হবে যে প্রত্যেকটা ফলাফলের, এই যে প্রত্যেকটা ফলাফলের এদের এদের কমন ইন্টারসেকশন নিয়ে আমাদের ইউনিয়ন করতে হবে। তাহলে কত x less than equal one intersect x greater than equal, sorry এটা থ্রি হবে, আমি ওয়ান লিখে ফেলেছি, three x greater than equal three, এটা দিয়ে ইউনিয়ন এক্স কি greater than equal one intersect x less than equal three. তাহলে এইটার ফলাফল কেমন আসবে আমরা সংখ্যা রেখাটা লক্ষ্য করি একটু, এটা সংখ্যা রেখা লক্ষ্য করি, সংখ্যা রেখা হলে এটা ওয়ান মনে করেন, এটা থ্রি মনে করেন, তাহলে এটা x less than equal one অর্থাৎ এক থেকে ছোট, একের বাম দিকে, এক্স থ্রি থেকে বড় অর্থাৎ তিনের ডান দিকে, অর্থাৎ এখানে এখানে এক থেকে ছোট তিন থেকে বড় কোনো কমন অংশ নেই। কমন অংশ যদি না থাকে তাহলে আমরা লিখতে পারি সেটা হলো ফাঁকা সেট ইউনিয়ন। এখন এখান থেকে এটার জন্য আমার কি কেমন হতে পারে, এটার জন্য এটা মনে করেন এক, এটা মনে করো থ্রি, এটা এক থেকে বড় অর্থাৎ একের ডান দিকে, আর থ্রি থেকে ছোট তার মানে তিনের কি বাম দিকে। তাহলে আমাদের এই যে এক থেকে তিন এই পর্যন্ত আমাদের আসছে হলো কমন অংশ আসছে, অর্থাৎ লিখতে পারি এক less than equal x less than equal three, অর্থাৎ আমাদের আসছে এক less than equal x less than equal three. তাহলে আমাদের যে ক্রমহ্রাসমান ফাংশনের জন্য আমাদের শর্ত হলো f dash f dash x less than equal zero. এই যে লেস দেন ইকুয়াল জিরো তার মানে এফ ড্যাশ এক্স ছিল আমাদের এখানে x minus three x minus one, এটা লেস দেন ইকুয়াল জিরো ছিল। এখন লেস দেন ইকুয়াল জিরো বলতে এটা জিরো থেকে ছোট মান, জিরো থেকে ছোট মান যখন হবে তখন তখন আমাদের কি করতে হবে যে যে কোনো দুটো উৎপাদকের ভিতরে যে কোনো একটি হতে হবে ঋণাত্মক, অর্থাৎ এই x minus three x minus one এদের মধ্যে যে কোনো একটি ঋণাত্মক হতে হবে, একটি ঋণাত্মক। আমি এখানে এক্স মাইনাস ওয়ান ঋণাত্মক নিয়েছি, তাহলে x plus x minus one এটা কি ধনাত্মক নিতে হবে, সেক্ষেত্রে লেস দেন জিরো, এটা গ্রেটার দেন জিরো। এখানে x less than equal one, এটা গ্রেটার দেন ইকুয়াল থ্রি। একইভাবে এটা যদি x minus one greater than equal zero হয় এটা লেস দেন ইকুয়াল থ্রি হবে। ঠিক একইভাবে আমাদের x less than equal one less than equal three, এটা এটা হলো যে সংখ্যা রেখা আছে এই সংখ্যা রেখা দিয়ে আমাদের নির্ণয় উত্তর আসবে one less than equal x less than equal three. এই হলো আমাদের ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান ফাংশনের নির্ণয় ব্যবধি নির্ণয়। তোমরা এইটা ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান নির্ণয় ব্যবধি খুব সুন্দর করে করো, ভালো। আর আজকের ভিডিও এই পর্যন্ত স্থগিত, এই পর্যন্ত। তোমরা অবশ্যই যে অন্তরীকরণের যে বিশটা পর্ব আমি তোমাদের দিয়েছি, বিশটা পর্ব অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে সব অঙ্ক মোটামুটি একটা ভালো ক্লিয়ার কনসেপশন চলে আসবে। আগামী আগামী পর্বের জন্য অর্থাৎ আগামী যে অধ্যায় নিয়ে আলোচনা করবে সেই অধ্যায়ে দেখার জন্য তোমাদের তোমাদের আমন্ত্রণ রইল। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আজকের ভিডিও এখানে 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 শেষ করলাম। আল্লাহ হাফেজ।